হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেখতেই পাচ্ছেন আমাদের পার্সেল চলে এসেছে। এখন আমরা এটা খুলে দেখব, দেখুন কি এসেছে, আমাদের জন্য কি এসেছে। বিড়াল পালার জ্বালা যন্ত্রণা, পশমের জ্বালা যন্ত্রণা। যারা বিড়াল পালে তারা জানে, যেখানেই তাকাই শুধু পশম আর পশম। দেখেন গাঢ় কালারের একটা চাদর বিছাইছে, কি অবস্থা, পশম একেবারে তাকায়া রইছে, ইজ্জত মারামারি অবস্থা। মানুষ আইসা বলে, আপনারা কি বিড়ালের পশম চাষাবাদ করেন নাকি? এত পশম কেন ঘরে, এই পশম তো পেটে যাবে। তো আমরা এখন এটা ইউজ করব। দেখতেই পাচ্ছেন পশমগুলা ঘষা ঘষা উঠাইতাছে। একটু শক্তি প্রয়োগ করতে হয়, একটু শরীরে ব্যায়াম হয়, একটু শক্তি প্রয়োগ করতে হয়, কিন্তু পশম উঠে। আলহামদুলিল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ, পশমগুলা উঠতাছে, পরিষ্কার হইতাছে, একটু শান্তি পাইলাম। গাঢ় কালারের চাদর আমার অনেক পছন্দ, এই পশমের জ্বালাইতে বিছাইতে পারি না। প্রতিদিন একবার করে ঘষা মাইজা পরিষ্কার করতে হবে। এই হইল বিড়াল পালার যাবতীয় জ্বালা যন্ত্রণা। দেখতেই পাচ্ছেন এই ব্রাশে প্রচুর পশম চলে এসেছে। এখন আমরা এই পশমগুলা ঘষা ঘষা ভিতরে জমা করব। দেখেন এইভাবে ধইরা, জাতা দিয়ে ধইরা খালি তিনবার চারবার টান দিবেন, দেখেন সব পশম ভিতরে চলে গেছে। দেখেন আমরা মুখা খুললে কি পরিমাণ পশম পেয়ে যাই। ও মা গো, অনেক পশম আমরা জমা করতে পেরেছি। তো এখন আমাদের বিছানা অনেকটা পশম মুক্ত হয়েছে। হাজার হাজার পশম থেকে এখন সারা বিছানায় দুই চারটার মতো পশম পাওয়া যাবে। ওকে বাই, সবাই ভালো থাকবে।